O D I না T twenty, এই মুহূর্তে বাংলাদেশের সেরা ফরম্যাট কোনটি? এই প্রশ্নটা যদি আরও দুই বছর আগে করতাম তাহলে নিঃসন্দেহে একটাই উত্তর ছিল, সেটা হচ্ছে ODI ফরম্যাট। লাস্ট পাঁচ সাত বছরে বাংলাদেশ দুর্দান্ত cricket খেলেছিল ODI ফরম্যাটে, কিন্তু এখন ODI ফরম্যাট নিয়ে পছন্দের ফরম্যাট হিসেবে বলাটা আমার মনে হয় না খুব একটা যুক্তিসঙ্গত হবে, কারণ তাদের পারফরমেন্স এবং পরিসংখ্যান কোনোটাই কিন্তু এর পক্ষে সায় দেয় না। বাংলাদেশ সর্বশেষ পাঁচটা সিরিজের চারটাতেই পরাজিত হয়েছে ODI ফরম্যাটে এবং সর্বশেষ দশটা ODI ম্যাচে বাংলাদেশ একটাতে জয় পেয়েছে, নয়টাতে পরাজিত হয়েছে। সর্বশেষ ছয়টা ইনিংসে বাংলাদেশ দুইশো পঞ্চাশ রান করতে পারেনি ODI ফরম্যাটে। সুতরাং কোনোভাবেই বলার সুযোগ নেই ODI ফরম্যাট বাংলাদেশের সেরা ফরম্যাট বা পছন্দের ফরম্যাট। তাহলে কি T twenty ফরম্যাটকে বাংলাদেশ সেরা ফরম্যাট বলবে? অনেকেই বলতেই পারেন, কারণ একদম লাস্ট চারটা T twenty series, দ্বিপাক্ষিক সিরিজ কিন্তু বাংলাদেশ T twenty ফরম্যাটে জিতেছে। কিন্তু তারপরেও আমি T twenty ফরম্যাটকেও সেরা ফরম্যাট বলতে রাজি না, এই কারণেই এই চারটা সিরিজের কোনো ম্যাচ বা কোনো ইনিংসে বাংলাদেশ একশো আশি রান করতে পারে নাই। এই চারটা সিরিজে বাংলাদেশ জিতেছে, কোনো ম্যাচেই একশো ষাট রান পার করে জিততে পারে নাই। সুতরাং যে দল একশো আশি রান করতে পারে না, যে দল একশো ষাট রান তাড়া করে জিততে পারে না, সেই দলের পছন্দের ফরম্যাট T twenty হবে, এটা আমি বলতে কোনোভাবেই একমত না। সুতরাং হোয়াইট বল cricket এ বাংলাদেশের performance not up to the mark.